ওই যে কথায় আছে না, কুড়িতেই মেয়েরা বুড়ি, কথাটা আসলেই সত্যি। বিশ পার হওয়ার পরেই বাবা মায়েরা তাদের দায়িত্ববোধ থেকে মেয়ের বিয়ের জন্য উঠে পড়ে লাগে। তেইশ পর্যন্ত ততটা পেরেশানি না হলেও পঁচিশ পার হওয়ার পরেই বিয়ে না হওয়া মেয়েটা যেন তাদের গলায় কাটার মতো আটকে থাকে, না পারে বের করে দিতে আর না পারে গিলে ফেলতে। শুধু ছেলেরাই টিউশনি করিয়ে নিজের স্যান্ডেল ক্ষয় করে তা না, মেয়েরাও করে। মেয়েরাও পরন্ত বিকেলের সৌন্দর্য থেকে মুখ ফিরিয়ে তাদের কাছে পড়তে থাকা বাচ্চাটার খাতার ভুল খুঁজতে ব্যস্ত হয়। নীল শাড়ির সাথে সাদা ব্লাউজ পরে নিজেকে আকাশ আকাশ লাগার ব্যাপারটাকে গলা টিপে মেরে ফেলতে তারাও জানে। বাবা রিটায়ার্ডের পরে পরিবারের বড় মেয়েটাকেই সংসারের হাল ধরতে হয়। কারো প্রেয়সী হওয়ার হাজারটা সুযোগকে তুড়ি মেরে উড়িয়ে দিতে ওই মেয়েটা দিব্যি জানে। পরিবারের দুশ্চিন্তায় রাতে না ঘুমিয়ে কেশবতী মেয়েটার চুলগুলো এখন ইতিহাস মাত্র। সাথে মানুষের কটু কথা তো আছে। বলছি না মেয়েরা ধোয়া তুলসী পাতা, আবার সব মেয়েরাই যে খারাপ এমনটাও কিন্তু নয়। তাই সবাইকে এক চোখে দেখাটা বোকামো ছাড়া আর কিছুই না। মেয়েরাও স্যাক্রিফাইস করতে জানে। চারপাশে কিছুটা চোখ বুলিয়ে দেখলেই সেটা নিখুঁতভাবে এমনিতেই খুঁজে পাওয়া যায়। আর যে মেয়েগুলো এমন হাজারটা স্যাক্রিফাইসে ভরপুর, তাদের আত্মসম্মানটা তাদের ভালোবাসা থেকেও সহস্রগুণ বেশি। এদের একটু সম্মান করুন, দেখবেন এরা আপনাকে কয়েক গুণ বেশি সম্মান ফিরিয়ে দেবে।